যারা একটু মধ্যবয়স্ক আছে বা বৃদ্ধ আছে তাদের জন্য পারফেক্ট হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস, মানে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি গাছের কষ দিয়ে আসলে এই লেটেক্স ফোমটা তৈরি করা হয়।
হুম হুম হুম
6-7 ফিটের মূল্য থাকবে হচ্ছে 65,000 টাকা।
প্রাইস কত?
5 স্টার ম্যাট্রেস নামেও পরিচিত।
আচ্ছা আচ্ছা,
আমাদের 5 স্টার হোটেলে যে ম্যাট্রেসগুলো ব্যবহার করা হয় সেটা হচ্ছে এই পকেট স্প্রিং ম্যাট্রেসটি।
হুম হুম ওকে, প্রাইস কোনটার জন্য কত টাকা পড়বে?
আমাদের 6-7 ফিটের জন্য প্রাইস পড়বে হচ্ছে 29,000 টাকা এবং 5-7 ফিটের জন্য প্রাইস পড়বে হচ্ছে 25,000 টাকা।
ওকে,
30 থেকে 40টার মতো আসলে কাপড় থাকে, কালার থাকে।
কালার আছে। আচ্ছা আচ্ছা,
আপনি এর মধ্যে যে কোনোটা আসলে পছন্দ করে নিতে পারবেন। শুধু রিবন্ডেড যারা নিতে চান তাদের জন্য এটার মূল্য পড়বে হচ্ছে 6-7 ফিটের জন্য 9,500 টাকা এবং 5-7 ফিটের জন্য মূল্য পড়বে হচ্ছে 8,500 টাকা।
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে প্রস্তুতকারকের সন্ধান দিব যারা কিন্তু ম্যাট্রেস তৈরি করেন। যারা ম্যাট্রেস নিতে চান একদম রিজনেবল প্রাইসে এবং কোয়ালিটির দিকে চান একদম বেস্ট কোয়ালিটি, তাদের জন্য আজকের এই ভিডিও। সরাসরি ইম্পোর্টেড ম্যাট্রেস আমরা দেখাবো এবং তৈরি করা ম্যাট্রেসও তাদের আমরা দেখাবো। আমরা সরাসরি ফ্যাক্টরিতে আছি মেগা ফোম অ্যান্ড ম্যাট্রেসে। আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবেন তানভীর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া এই যে এত সুন্দর সুন্দর ম্যাট্রেসের কালেকশন দেখা যাচ্ছে ভাইয়া, এত এত কালেকশন, আপনারা কি প্রতিনিয়তই ম্যাট্রেস তৈরি করেন নাকি?
হ্যাঁ, আমরা প্রতিনিয়ত ম্যাট্রেস তৈরি করি, ম্যাট্রেস সেল করি এবং আমরা ম্যাট্রেসের যেসব র ম্যাটেরিয়ালস আছে আমরা এইগুলো তৈরি করে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমরা আজকে কোন ম্যাট্রেসটা দিয়ে দেখাবো দর্শকদেরকে?
আমরা শুরু করি আসলে সব থেকে কাঙ্ক্ষিত যে ম্যাট্রেসটা চাহিদার ঊর্ধ্বে, সেটা হচ্ছে একটা পকেট স্প্রিং ম্যাট্রেস। তো আমরা পকেট স্প্রিং ম্যাট্রেসটা দিয়ে শুরু করি, যেটা হচ্ছে 5 স্টার ম্যাট্রেস নামেও পরিচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের 5 স্টার হোটেলে যে ম্যাট্রেসগুলো ব্যবহার করা হয় সেটা হচ্ছে এই পকেট স্প্রিং ম্যাট্রেসটি।
হুম হুম ওকে, খুবই দুর্দান্ত একটা ম্যাট্রেস দেখেন,
আপনি দেখতে পাচ্ছেন ম্যাট্রেসটি খুবই দুর্দান্ত, খুবই চমৎকার এবং আরামদায়ক, একদম আরামদায়ক।
একদম আরামদায়ক।
আসলে
অনেকে 5 স্টার যাই, আমরা 5 স্টার গিয়ে যখন শুই আসলে ঘুমালে উঠতে মনে চায় না ভাই।
উঠতে মনে চাবেও না, কারণ এই ম্যাট্রেসটা এতটাই আরামদায়ক এবং এতটাই নরম সফট যে এটাই ঘুমাইলে আসলে আপনার উঠতে ইচ্ছা করবে না।
হুম হুম এক্স্যাক্টলি। তো এই সেই ম্যাট্রেসটাও কিন্তু আপনারা তৈরি করে দেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কি দিয়ে তৈরি করা একটু বুঝান তো আমাদেরকে।
আমরা এই ম্যাট্রেসগুলো যেগুলোতে তৈরি করি মূলত ম্যাট্রেসটার উপরেই যেটা থাকবে সেটা হচ্ছে ব্যাম্বো ফ্যাব্রিক, বা মাঝে মধ্যে এই ফ্যাব্রিকটা চেঞ্জ হতে পারে, সেটা অ্যালোভেরা নামেও থাকতে পারে, ফ্যাব্রিক একই।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
তো এই ফ্যাব্রিকটা দেখেন আমরা কিভাবে তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কাপড়, কাপড়টা আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করে আনা।
ওকে,
তার নিচেই যেটা থাকবে সেটা হচ্ছে পেডিং।
আচ্ছা, পেডিং,
হ্যাঁ, এরপরে যেটা থাকে সেটা হচ্ছে এই টিস্যু সাপোর্টটা।
আচ্ছা আচ্ছা,
এই তিনটা দিয়ে হচ্ছে আমরা কাপড়গুলো তৈরি করে থাকি এবং এই কাপড়টা আমাদের এইখানেই রেডি হয়, আমাদের এই পাশে হচ্ছে কাপড়ের সেক্টরটা।
তৈরি করে ফ্যাক্টরি, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো এর নিচেই যেটা থাকে সেটা হচ্ছে একটা সুপার সফট মেমোরি ফোম।
হুম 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 আচ্ছা আচ্ছা,
দেখেন এই ফোমটা আসলে কতটা সফট, খুবই সফট, এবং এটা আসলে আমরা নিজেরাই তৈরি করে থাকি।
খুবই সফট, আর এটা কিন্তু গরম হবে না, তাই তো?
এটা গরম হবে না, ওই হিসেবে আমরা তৈরি করে থাকি ওয়েদারের সাথে মিক্স করে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। এই যে এরপরে কি রয়েছে ভাইয়া?
এর নিচেই যেটা রয়েছে সেটি হচ্ছে জিও শিট।
জিও শিট,
হ্যাঁ, এটা আসলে আমরা স্প্রিংটাকে প্রোটেক্ট করার জন্য দিয়ে থাকি, যদিও স্প্রিংটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কভার করা হচ্ছে, একটা প্রোটেক্ট দেওয়া আছে।
ওকে, হুম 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 ওকে।
এরপরও এক্সট্রা প্রোটেক্ট হিসাবে আমরা এটা দিয়ে থাকি, যদি কখনো বাই চান্স একটা স্প্রিং খুলে যায়, এর উপরে যে ঘুমিয়ে থাকবে তার আসলে ইনজুরি হওয়ার সম্ভাবনা কিছুটা হলেও থাকতে পারে, যেহেতু এটা স্প্রিং।
হুম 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 আচ্ছা, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, রাইট।
সেহেতু আমরা এই এক্সট্রা প্রোটেকশন হিসাবে এটা দিয়ে থাকি। এবং এটা হচ্ছে স্প্রিংটাকে আলাদাভাবে প্রোটেক্ট করবে, সেটা হচ্ছে যতদিন আপনি ব্যবহার করবেন স্প্রিংটা নতুনের মতোই থেকে যাবে, এইভাবেই নতুনের মতোই এটা থেকে যাবে, ময়লা হবে না, ডিসকালারও হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, খুবই দুর্দান্ত। তো এইটার থিকনেস থাকবে কতটুকু ভাইয়া?
এটা থিকনেস থাকবে হচ্ছে 12 ইঞ্চি।
12 ইঞ্চি। আচ্ছা, সাইজ আছে কি কি?
এটা সাইজ হবে 6-7 ফিট এবং 5-7 ফিট।
আচ্ছা, প্রাইস কোনটার জন্য কত টাকা পড়বে?
আমাদের 6-7 ফিটের জন্য প্রাইস পড়বে হচ্ছে 29,000 টাকা এবং 5-7 ফিটের জন্য প্রাইস পড়বে হচ্ছে 25,000 টাকা।
ওকে,
হ্যাঁ,
25,000 টাকা। ওকে, খুবই দুর্দান্ত। এরপর আমরা কোন কালেকশনটা দেখাবো ভাইয়া?
এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে লেটেক্স ফোম।
একদম ইম্পোর্টেড।
এটা আসলে একেবারে ইম্পোর্টেড, চায়না থেকে এইভাবে ইম্পোর্ট হয়েছে। এর উপর একটা কাভার থাকে, সেটা আমরা খুলেছি।
ওকে ওকে, আচ্ছা
তো এটা আসলে পুরোটাই প্রাকৃতিক, মানে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি, গাছের কষ দিয়ে আসলে এই লেটেক্স ফোমটা তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এইটা এত তুলতুলে কিন্তু গরম হবে না?
না না, এটা আসলে গরম হবে না, যেহেতু বললাম এটা হচ্ছে প্রাকৃতিক, তার মানে এটা গরম হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা,
আর এর মাঝখানে যে ছিদ্রগুলো দেওয়া আছে এগুলো আসলে এয়ার ফিল্টার হিসাবে কাজ করবে, মানে এটার মধ্যে যে হাওয়াটা থাকবে সেটা বেরিয়ে যাবে, গরম হওয়ার মতো কোনো সম্ভাবনাই নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা খুবই সুন্দর এবং চমৎকার একটি ম্যাট্রেস।
ওকে। আচ্ছা, এটা থিকনেসটা কতটুকু থাকবে?
এটার থিকনেসটা থাকবে হচ্ছে 4 ইঞ্চি এবং চাইলে এটা বাড়ানো যাবে, কমানো যাবে, হ্যাঁ কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, কাস্টমাইজ করা যাবে। আচ্ছা, তাহলে এইটার আসলে সাইজটা কি কি করেন আপনারা?
এটার সাইজটা থাকবে 5-7 ফিট, 6-7 ফিট এবং চাইলে পরে কমানো বাড়ানো যাবে যদি কাস্টমাইজ করে নিতে চাই কেউ।
ওকে, আচ্ছা, 5-7 ফিট এবং 6-7 ফিটের জন্য কোনটার জন্য প্রাইস কত?
এটার 6-7 ফিটের মূল্য থাকবে হচ্ছে 65,000 টাকা এবং 5-7 ফিটের মূল্য থাকবে হচ্ছে 60,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ,
60,000 টাকা। ওকে, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ম্যাট্রেস।
একদম প্রিমিয়াম, মানে ম্যাট্রেসের মধ্যে বা ফোমের মধ্যে সব থেকে প্রিমিয়াম হচ্ছে এটা। দেখেন এই যে এটা আসলে ভাঁজ করা হচ্ছে, আপনি এটা যেইভাবে করেন এখন পুরোপুরি মানে একটা রাবার, আর কি বলবো, এটা রাবারের থেকেও বেশিটা সফট হিসাবে কাজ করবে।
ওকে, ওকে ওকে, খুবই দুর্দান্ত। ওকে, চলেন এরপরে এটার পাশাপাশি এইরকম দেখতে কোনো ম্যাট্রেস হবে কিনা আসলে?
খুবই দুর্দান্ত আসলে এটা। এই বলা চলে যে লেটেক্সের সেকেন্ড ভার্সন আসলে বলা চলে এই রাবার রিবন্ডেডটা, এটা আমরা নিজেরাই তৈরি করি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
লেটেক্সটা আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে আনি, কিন্তু এইটা আসলে আমরা নিজেরাই তৈরি করি আমাদের নিজেদের ফ্যাক্টরিতেই।
হুম হুম হুম
চাইলে পরে আমাদেরকে ভিডিও কল করে দেখতে পারবেন আমরা কিভাবে তৈরি করি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এইটা একটু হার্ড হবে।
তো এটা একটু হার্ড হবে, তবে এটা চাইলে হচ্ছে আপনি অর্থোপেডিক যে ম্যাট্রেসগুলো আমরা ব্যবহার করি, অর্থোপেডিক ম্যাট্রেসের বিকল্প হিসাবে মানে এটার উপরে আমরা ফেল্ট ছাড়া ব্যবহার করতে পারবো।
হুম হুম এটা ব্যবহার করতে পারেন।
এটাই আসলে অর্থোপেডিক হিসাবে কাজ করবে।
ওকে ওকে ওকে,
দেখেন এটা আসলে অনেকটা হার্ড হবে, এটার উপরে ফিল্টার প্রয়োজন হবে না।
দেখেন খুবই দুর্দান্ত।
এটা থিকনেস হবে 4 ইঞ্চি।
হুম হুম ওকে, খুবই দুর্দান্ত। তো এটা সাইজটা কি কি সাইজ আছে?
খুবই খুবই দুর্দান্ত। এটাও আসলে 5, 6, 7 ফিট, 5, 7 ফিট এবং এর বেশি বা কম যে কোনো সাইজে আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো।
ওকে,
কারণ এর হ্যাঁ নিচেরটাও সেম, কিন্তু এটা হচ্ছে কালার রিবন্ডেড, বা এর উপরেরটা হচ্ছে ডিরেক্ট হোয়াইট, নিচেরটা হচ্ছে কালার রিবন্ডেড।
নিচেরটাও কি সেম, শুধু কালার চেঞ্জ? আচ্ছা আচ্ছা, ওকে, হুম, Colour rebonded. আচ্ছা, প্রাইস কেমন আসলে কোনটা?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 6-7 ফিটের জন্য 13,000 টাকা এবং 5-7 ফিটের জন্য মূল্য পড়বে হচ্ছে 12,000 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো এগুলো নিতে পারবেন কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে। এগুলো বেস্ট কোয়ালিটি, লংজিভিটি ভালো।
হ্যাঁ, এটা আসলেই বেস্ট কোয়ালিটি। এটার আপনার 20 বছরের হচ্ছে ওয়ারেন্টি দিয়ে দিব, বা এটা আসলে ওয়ারেন্টিকে আমরা দেখা গেলো যে এটা গ্যারান্টি দিয়ে দিব 20 বছরের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যদি কিছু হয়ে যায় আমরা এটা রিপ্লেস করে দেব।
হুম হুম হুম,
যদি এর মধ্যে আসলে এটা কিছু হওয়ার সম্ভাবনা একদমই নেই।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে দেখতে পারবেন, এসে দেখে শুনে তারপরে বুঝে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর এবং দেখতেও খুব সুন্দর। এর উপরে আমাদের কাছে আসলে অনেক ধরনের
ফেব্রিক্স আছে বিভিন্ন কালারের, বিভিন্ন
কাপড়ের কালেকশন আছে। আমাদের কাছে 30 থেকে 40টার মতো আসলে কাপড় থাকে, কালার থাকে।
কালার আছে। আচ্ছা আচ্ছা,
আপনি এর মধ্যে যে কোনোটা আসলে পছন্দ করে নিতে পারবেন, আমরা ওইভাবেই তৈরি করে দেবো, রেডি করে দেবো আপনার সামনেই।
ওকে ওকে, চমৎকার। তো যারা অবশ্যই ফ্যাক্টরি ভিজিট করতে চান, আমি ঠিকানাটাও বলে দেবো। তার আগে আরো কিছু ম্যাট্রেসের কালেকশন আপনাদেরকে দেখাবো। ভাইয়া, এরপরে আসলে কোন কালেকশনগুলো আমরা দেখাবো?
এরপরে যেটা দেখাই সেটা হচ্ছে একটি রিবন্ডেড। হ্যাঁ, শুধু রিবন্ডেড।
রিবন্ডেড, ওকে,
যারা শুধু রিবন্ডেডের ম্যাট্রেস নিতে চান বা ঘুমাতে চান শুধু রিবন্ডেডের উপর, তাদের জন্য এটা পারফেক্ট।
হুম,
দেখেন খুবই সুন্দর এবং এটা আসলে সফট হবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা একেবারে সফট, একেবারে হার্ডও না, মিডিয়াম রেঞ্জের মধ্যে একটা সফট হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। মানে রিবন্ডেড হচ্ছে সকল ম্যাট্রেসের সমাধান বলতে পারেন আপনারা।
হ্যাঁ, রিবন্ডেড সকল ম্যাট্রেসের সমাধান, বা রিবন্ডেড হচ্ছে ম্যাট্রেসের মূল উপাদান হচ্ছে রিবন্ডেড।
Rebonded, right.
প্রতিটি ম্যাট্রেসই
আচ্ছা, এটা কি কি দিয়ে আসলে করবেন আর প্রাইসটা কিভাবে সাইজ অনুযায়ী?
এটা আসলে শুধু রিবন্ডেড যারা নিতে চান তাদের জন্য এটার মূল্য পড়বে হচ্ছে 6-7 ফিটের জন্য 9,500 টাকা এবং 5-7 ফিটের জন্য মূল্য পড়বে হচ্ছে 8,500 টাকা।
ওকে,
এবং কেউ যদি এই শুধু রিবন্ডেডের উপরে ল্যাটেক্স 1 ইঞ্চির একটা টপার নিতে চান বা শুধু রিবন্ডেডের সাথে এটা অ্যাড করে নিতে চান, সেই ক্ষেত্রেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
এটার মূল্য পড়বে হচ্ছে, যদি এইভাবে এটা 4 ইঞ্চি আছে, ল্যাটেক্সটা হচ্ছে 1 ইঞ্চি, মোট থিকনেস হবে 5 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 5 ইঞ্চি,
তো এইভাবে যদি কেউ 5 ইঞ্চি নিতে চান তাহলে মূল্য পড়বে হচ্ছে 25,000 টাকা এবং সরি মানে 6-7 ফিট নিলে মূল্য পড়বে হচ্ছে 25,000 টাকা এবং 5-7 ফিট নিলে মূল্য পড়বে হচ্ছে 24,000 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত। ওকে, চমৎকার। আরো কিছু কালেকশন আমরা দেখাবো ভাই। এরপরে যারা আসলে ব্যাক পেনের সমস্যায় ভুগছে বা ডক্টর সাজেস্ট করে এরকম ম্যাট্রেস কি আছে?
আমাদের সবথেকে প্রয়োজনীয় এবং সবথেকে বেশি যে ম্যাট্রেসটি চলে সেটি হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেসটি।
আচ্ছা আচ্ছা,
এটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা একটু মধ্যবয়স্ক আছে বা বৃদ্ধ আছে তাদের জন্য পারফেক্ট হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
হুম আচ্ছা, যাদের ব্যাক পেইন সমস্যা আছে তাদের জন্য।
হ্যাঁ, এটা আসলে ব্যাক পেইনের জন্য মূলত ডাক্তাররা সাজেস্ট করে থাকে, যাতে পিঠে বা শরীরে কোনো ধরনের ব্যথা অনুভব না হয়।
রাইট রাইট, ওকে, আচ্ছা আচ্ছা
ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেসগুলো আমরা ব্যবহার করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই ম্যাট্রেসটা আসলে কি কি দিয়ে তৈরি করে একটু?
এই ম্যাট্রেসটা আমরা প্রথমে যেটা ব্যবহার করি সেটা হচ্ছে একটি কটন ফেল্ট।
আচ্ছা
এটা আসলে কোনো ধরনের গরম হবে না, কারণ এটা হচ্ছে কটন দিয়েই তৈরি করা হয় আমাদের এই ফেল্টটা cotton felt, half inch cotton felt থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে থাকবে হচ্ছে 3 ইঞ্চি একটি রিবন্ডেড।
রিবন্ডেড,
হ্যাঁ, 3 ইঞ্চি রিবন্ডেড, রিবন্ডেড আমাদের নিজেদেরই তৈরি।
ওকে,
এর নিচেই যেটা থাকবে সেটা হচ্ছে আরেকটি কটন ফেল্ট, মানে মোট থিকনেসটি হবে আমাদের 4 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 4 ইঞ্চি থিকনেস।
হ্যাঁ, 4 ইঞ্চি থিকনেস হবে।
আচ্ছা, এটা সাইজ অনুযায়ী দামটা কেমন?
এটার সাইজ অনুযায়ী এটার যে সাইজ হবে সেটা হচ্ছে 6-7 ফিটের মূল্য পড়বে 10,500 টাকা এবং 5-7 ফিটের মূল্য পড়বে হচ্ছে 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
সারা দেশে হোম ডেলিভারি ফ্রি আমাদের প্রতিটি ম্যাট্রেস।
ওকে,
অনেকে প্রশ্ন করে থাকে যে কম দামেও তো ম্যাট্রেস পাওয়া যায়।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, অনেকেই প্রশ্ন করে থাকে। তো কম দামে আপনারা যে ম্যাট্রেসগুলো পান সেগুলো আসলে দেখা গেল এইখানে এই যে রিবন্ডেডটা দেওয়া হয়েছে, এই রিবন্ডেডের জায়গায় যদি ককশিটটা দিয়ে এইভাবে সেলাই করে দেওয়া হয় যে উপরেও ফেল্ট থাকবে, নিচেও ফেল্ট থাকবে, মাঝখানে ককশিট থাকবে, হ্যাঁ বুঝাই কাপড়টা সেলাই করার পর তো ভাইয়া বুঝতেই পারবেন না, একদমই বুঝতে পারবেন না।
হুম হুম, ককশিট দিয়ে দেয়, হুম, বুঝাই যাবে না আসলে, বুঝতেই পারবেন না। আচ্ছা আচ্ছা,
তো দোকান থেকে নিলে বেশিরভাগ হচ্ছে এই সমস্যাটা হয়, কাস্টমার বলে যে আমরা তো অনেকটা কমে পাই।
ওকে,
তো তারা কমে পায় কারণ হচ্ছে ভিতরে ককশিট থাকে বা ভিতরে পিফর্ম থাকে, যেটাকে হচ্ছে আমরা মানে অর্থোপেডিক বলে চালিয়ে দিই।
ককশিট দেয়া। আচ্ছা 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 আচ্ছা
তো এটা কিন্তু আসলে ক্ষতিকর।
আচ্ছা আচ্ছা, এটা তো ভেঙে যাবে ভাই, এই যে দেখেন।
ককশিট কিন্তু আসলে ম্যাট্রেসের, এটা তো ভেঙে যাবে। এই যে ককশিট তো ম্যাট্রেস না, আসলে ককশিট ব্যবহার করা হয় প্যাকেজিং এর ক্ষেত্রে এবং হচ্ছে মাছের যেই বক্সগুলো থাকে, মানে বরফ দিয়ে রাখার জন্য, মাছ সরবরাহের জন্য যেই বক্সগুলো থাকে ওইগুলোর জন্য আসলে ককশিটগুলো তৈরি।
আচ্ছা, হুম হুম,
ককশিট আসলে কোনো ম্যাট্রেস না।
ওকে ওকে, আচ্ছা,
ককশিটে ঘুমাইলে কিন্তু খুবই ক্ষতি হতে পারে, অস্বাস্থ্যকর। এবং এটা থেকে দেখা গেল এটা তো আসলে কেমিক্যাল দিয়ে তৈরি, কিভাবে তৈরি করে আমি সঠিকভাবে জানি না, তবে যতটা শুনছি এটা অনেকটাই ক্ষতিকর।
এক্স্যাক্টলি,
এটার জন্য কিন্তু শরীরে অনেক ধরনের রোগ ব্যাধি হতে পারে।
হুম হুম হুম,
আপনারা যেইখান থেকে নেন না কেন ককশিটের ম্যাট্রেস থেকে বিরত থাকবেন, একদমই এটা ব্যবহার করা যাবে না।
রাইট রাইট, এক্স্যাক্টলি। এরপরে
এরপরে আমাদের কাছে যেটা থাকে
আচ্ছা ভাই, এটার প্রাইসটা সম্পর্কে একটু ধারণা দেন। হ্যাঁ,
এইটার প্রাইসটা তো বললামই যে এটা হচ্ছে 6-7 ফিটের মূল্য পড়বে 10,500 টাকা এবং 5-7 ফিটের মূল্য পড়বে হচ্ছে 9,500 টাকা।
ও আচ্ছা আচ্ছা, রাইট, ওকে
আপনারা যদি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন তাহলে তো ভালো।
ওকে ভাইয়া, ওয়াটারপ্রুফের কালেকশনও তো আপনারা করে থাকেন।
ওয়াটারপ্রুফ, হ্যাঁ এটা দিয়ে আসলে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস বা হচ্ছে পি ফোম ম্যাট্রেস তৈরি করা হয়।
ওকে
এটা যদি নিতে চান আমাদের থেকে তাহলে হচ্ছে 6-7 ফিটের মূল্য পড়বে 6,000 টাকা এবং 5-7 ফিটের মূল্য পড়বে হচ্ছে 5,000 টাকা।
ওকে,
আমি আপনাদেরকে আরও কিছু স্যাম্পল দেখাই যেটা আসলে আমরা এখানে দিতে পারিনি আমাদের টেবিলের সংকটের কারণে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, খুবই চমৎকার দেখেন। ওকে, এই পাশে কিন্তু
দেখেন কেউ যদি অর্থোপেডিকের মধ্যে এক পাশ নরম এবং অন্য পাশ শক্ত চান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দেখেন আমরা হচ্ছে অর্থোপেডিকটা দুই পাশে দুইটা ফিল্ড দিয়েছি, আর এই সুপার অর্থোপেডিকটা হচ্ছে এক পাশে ডাবল ফিল্ড দিয়েছি, মাঝখানে হচ্ছে রিবন্ডেড দিয়েছি 2 ইঞ্চি ফিল্ড, 1 ইঞ্চি 3 ইঞ্চি, এবং উপরে 1 ইঞ্চি হচ্ছে আমরা সুপার সফট ফোম দিয়েছি।
হুম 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 ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এক পাশ হার্ড হবে এবং অন্য পাশ নরম হবে, দুই পাশে ব্যবহার করতে পারবেন যখন যেই পাশ প্রয়োজন।
নরম হবে, প্রয়োজন দেখেন।
হ্যাঁ, এটার মূল্য পড়বে হচ্ছে 6-7 ফিটের জন্য 11,000 টাকা এবং 5-7 ফিটের জন্য মূল্য পড়বে হচ্ছে 10,000 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের যে ম্যাট্রেসটি থাকবে সেটি হচ্ছে পি ফোম অর্থোপেডিক।
হুম হুম হুম
শুধু পি ফোম বা ওয়াটারপ্রুফ যে ম্যাট্রেসটা ছিল ওইটার উপরে, ওইটা 3 ইঞ্চি থিকনেসের উপরে হচ্ছে আমরা উপরে এবং নিচেই 1 ইঞ্চি ফেল্ট দিয়ে দিচ্ছি।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা হবে হচ্ছে মোট থিকনেস হবে 4 ইঞ্চি।
4 ইঞ্চি।
হ্যাঁ, এটার মূল্য পড়বে হচ্ছে 6-7 ফিটের জন্য 7,500 টাকা এবং 5-7 ফিটের জন্য মূল্য পড়বে হচ্ছে 6,500 টাকা।
ওকে ওকে,
এরপরে যে ম্যাট্রেসটি আছে আমাদের সেটি হচ্ছে রাবার ম্যাট্রেস, যেটার মাঝখানে থাকবে হচ্ছে পি ফোম এবং দুই পাশে থাকবে হচ্ছে রিবন্ডেড।
আচ্ছা আচ্ছা, পি ফর্ম রিবন্ডেড, আচ্ছা,
অর্থোপেডিক ম্যাট্রেসের মূল উপাদান যে রিবন্ডেড, সেই রিবন্ডেডটা হচ্ছে আমরা দুই পাশে দিয়ে দিচ্ছি।
ওকে,
যাদের একটু কম বাজেটের মধ্যে লাগবে তারা চাইলে আমাদের এই ম্যাট্রেসটা নিতে পারেন।
হুম হুম ওকে,
এটার 6-7 ফিটের মূল্য পড়বে হচ্ছে 8,500 টাকা এবং 5-7 ফিটের মূল্য পড়বে হচ্ছে 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর অর্থোপেডিকটার সাথে কেউ যদি আসলে 2 in 1 orthopaedic mattress চান, যেটা ওইখানে ছিল 4 ইঞ্চি থিকনেস, এখন এটা হচ্ছে 6 ইঞ্চি থিকনেস।
হুম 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 ওকে,
আমরা 4 ইঞ্চি অর্থোপেডিকটার উপরে 2 ইঞ্চি একটি রিবন্ডেড দিয়ে দিয়েছি, এটা হবে হচ্ছে 6 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ওকে,
যাদের একটু উচ্চতা বেশি লাগবে, এটাও এক পাশ নরম এবং অন্য পাশ হচ্ছে হার্ড হবে, 6 ইঞ্চি উচ্চতা হবে মোট।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো এইটার হচ্ছে 6-7 ফিটের মূল্য পড়বে 15,500 টাকা এবং 5-7 ফিটের মূল্য পড়বে হচ্ছে 13,500 টাকা।
500 টাকা। ওকে, তো যারা ফ্যাক্টরি ভিজিট করে সরাসরি নিতে চায় তাদের জন্য ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের যে ঠিকানা, আমাদের ঠিকানাটি হচ্ছে অবদারপুল, ফতুল্লা, নারায়ণগঞ্জ।
আচ্ছা
যারা ঢাকার মধ্যে থেকে আসবেন তারা হচ্ছে সাইনবোর্ড হয়ে এই কিছুটা সামনে আসলে হচ্ছে শিবু মার্কেট বা হচ্ছে জেলা পরিষদ, ওইখান থেকে আমাদের একটু ভিতরে 10 টাকা হচ্ছে রিক্সা ভাড়া বা অটো ভাড়া উঠলেই বলে দিবে যে আমি অবদারপুল থেকে অবদারপুলের ওইখানে যে ফোম ফ্যাক্টরিটা আছে ফোম ফ্যাক্টরিতে যাব, এখানে এসে নামিয়ে দিবে আমাদের ফ্যাক্টরিতে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
সব থেকে ভালো হবে যারা আসতে পারবেন তারা হচ্ছে এসে ফ্যাক্টরিতে দাঁড়িয়ে থেকে নিজ স্বচক্ষে বানানোটা দেখে, হ্যাঁ দেখে শুনে নিতে পারবেন, এটাই সব থেকে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিয়ে যান। আচ্ছা,
আর যদি কেউ না আসতে পারেন তাহলে হচ্ছে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন এবং চাইলে পারা যাচাই করার জন্য আমাদেরকে আগে থেকে ভিডিও কল করতে পারেন যে আসলে আমাদের ফ্যাক্টরি আছে কিনা, আমরা কি কি ম্যাটেরিয়াল তৈরি করি, কিভাবে তৈরি করি, এটা আসলে আমাদেরকে ভিডিও কল করে আগেই যাচাই করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
এবং বানানোর সময় যদি অর্ডার করে থাকেন, বানানোর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন আমরা কিভাবে তৈরি করে থাকি।
ওকে, এক্স্যাক্টলি। তো যারা আসবেন দেখে শুনে নিতে পারবেন, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখারও সুযোগ রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। তো আজকে আমরা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।